হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান বগুড়া থেকে বলছি। গ্রামীণ জীবন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, দেশ বা দেশের বাইরে যেখান থেকেই হোক না কেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা আমার প্রথম ব্লগ। আমার কথা, আমার কাজ জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আপনাদের মনে জায়গা করে নিতে পারবো কি না। মিডিয়ার জগতে এটা আমার প্রথম কাজ। এর আগে কখনো আমি মিডিয়ায় কাজ করিনি। আমি একজন হাউসওয়াইফ। আমার কথা বা আমার কাজের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি জানি আমার আপু ও ভাইয়ারা অনেক বড় মনের মানুষ, ওনারা সবার পাশে দাঁড়াতে জানেন। আমিও সেরকম একজন যার আপনাদের সাপোর্ট প্রয়োজন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের মনে এতটুকুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো অনেক হলো গল্প, এখন কাজে ফিরে আসা যাক। এই যে বড় মাছটা দেখতেছেন, এটা হলো পাঙ্গাশ মাছ, যা আমার খুব প্রিয় মাছ। এই মাছ খেতে আমি অনেক ভালোবাসি। আমার বড় ননদের স্বামী তাদের নিজস্ব পুকুরে মাছ চাষ করে। আজকে পুকুর থেকে সমস্ত মাছ ওঠাইছে, যেগুলা বড় সেগুলো বাজারজাত করবে আর ছোটগুলো অন্য পুকুরে স্থানান্তর করবে। এই জন্য দুইটা বড় বড় পাঙ্গাস মাছ ও একটি সিলভার কাপ মাছ আমাদের জন্য নিয়ে আসছে আমাদের বাসায় ঘুরতে। সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, যার জন্য তাদেরকে আর দেখানো হয়ে ওঠেনি।
গ্রামের মেয়ে বউরা পাঙ্গাশ মাছ পরিষ্কার করে আশেপাশে অযত্নে বেড়ে ওঠা ধারালো খসখসে পাতা, যেটাকে আমরা বলি খসকার পাতা, এটা দিয়ে। তো আপনারা শহরে কি দিয়ে এই মাছটি পরিষ্কার করেন প্লিজ কমেন্টে বলে যাবেন। এই পাতা দিয়ে মাছের উপরে ঘষা দিলে মাছ অনেক সুন্দর পরিষ্কার হয় ও দেখতে সুন্দর হয়। গ্রামের মানুষ সচরাচর কাঁচি বা চাকু দিয়ে সবজি মাছ কাটে না। গ্রামের কাজকর্মের প্রধান মূল হাতিয়ার দা বটি। গ্রামের মানুষের প্রতিটা কাজকর্মে দা বটির ব্যবহার অপরিহার্য। গ্রামের মানুষ সহজ সরল জীবনযাপন করতে ভালোবাসে। খোলামেলা পরিবেশ, নিরিবিলি জায়গা গ্রামের মানুষের অনেক প্রিয়। আমরা মাছ মাংস এভাবেই কাটি। কেচি, চাকু এসব বাড়িতে থাকলেও আর ব্যবহার করা হয়ে ওঠে না। ওই যে দা বটি ব্যবহার করে অভ্যস্ত। তবে আপনারা দেখতে চাইলে মাঝে মধ্যে ব্যবহার করতে পারি। অনেক তো গল্প করলাম। মাছ কাটার পাশাপাশি বাড়িতে আসা মেহমানদের রান্না করে খাওয়াইছি, তো সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়ে ওঠেনি। অনেকেই মাছ কাটতে জানে না, বাজার থেকে টাকা দিয়ে মাছ কেটে নিয়ে আসতে হয়। গ্রামের মেয়ে ও বউরা বাড়িতে মাছ কাটে, কারণ তারা মাছ কাটতে অনেক পারদর্শী। সে ছোট মাছ হোক বা বড় মাছ, তারা অনেক সুন্দর করে কাটতে পারে। আমি আমার কথা বলছি না, গ্রামের প্রতিটা মানুষ এক টাকাও নষ্ট করে না। তারা চেষ্টা করে নিজে পরিশ্রম করে কোনো কাজ করার। আবারও বলছি, আমার কথা ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ। গ্রামীণ জীবন চ্যানেল। আসসালামু আলাইকুম।